আসসালামু আলাইকুম এভরিওয়ান, এসএসসি ছাব্বিশ এবং সাতাইশ ব্যাচের শিক্ষার্থীরা ভাই দেখো পর্যায় সারণী, তারপরে কি মৌলের পর্যায় বৃত্ত ধর্ম। অলরেডি আমরা দুইটা ক্লাস করে ফেলছি, পরমাণুর আকার হচ্ছে আয়নীকরণ শক্তি। আমাদের এই ক্লাসগুলো কি বেসিক টু প্রো ক্লাস ভাইয়া। এই যে দুইটা টপিক আমি পড়াইছি, এইখান থেকে যদি তোমাকে একেবারে মনে করো এসএসসি লেভেলে মহাকাশ থেকে প্রশ্ন করে তোমার পারার কথা, যদি তুমি এই দুইটা টপিক ভালোভাবে বুঝতে পারো আর যদি শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখ মানে দেখে থাকো তাহলে অবশ্যই বুঝবা, কারণ ওইখানে আয়ন পর্যন্ত ভাই বুঝাই দিছি। সো সেই ধারাবাহিকতা আজকে কি করবো আমরা, ইলেকট্রন আসক্তি পড়বো। দেখো ইলেকট্রন আসক্তি জিনিসটা কি? ইলেকট্রন হচ্ছে ভাইয়া tendency of accept electron, electron গ্রহণের যে প্রবণতা। তার মানে কি ইলেকট্রন আসক্তি কি? ইলেকট্রন গ্রহণের প্রবণতা। বা তুমি এই কথাটা মনে রাখো, তুমি সব কিছু পারবা, সব কিছু পারবা। কি ইলেকট্রন গ্রহণের প্রবণতা। এখন তোমাদের বইয়ের ভাষায় কি দিতেছে দেখো, তোমার তোমাদের বই আমার কাছে আছে, সেটা হচ্ছে এরকম যে গ্যাসীয় অবস্থায় কোনো মৌলের এক মূল গ্যাসীয় পরমাণুতে এক মূল ইলেকট্রন প্রবেশ করিয়ে এক মূল ঋণাত্মক আয়নে পরিণত করতে যে শক্তি নির্গত হয় ওইটা হচ্ছে কি, ওইটা হচ্ছে ওই মৌলের ইলেকট্রন আসক্তি। ওকে, এখন দেখো আমরা পরমাণুর আকার সর্বপ্রথম ক্লাসে পড়ছি। কেন পড়ছি? কারণ এগুলোর সাথে রিলেটেড, কারণ পরমাণুর আকারের সাথে এগুলো সম্পর্কিত। এখন দেখো পরমাণুর আকার যদি কমে ইলেকট্রন আসক্তি বাড়ে, পরমাণুর আকার যদি কমে তাহলে ইলেকট্রন আসক্তি বাড়ে, আর আকার যদি বাড়ে তাহলে ইলেকট্রন আসক্তি কমে। কেন কমে আর কেন বাড়ে এটা একটু দেখার চেষ্টা করি। দেখো ভাই, তুমি যত পর্যায় সারণীর বাম থেকে ডানের দিকে যাবা, দেখো তুমি যদি এখানে আহ ধরো তুমি নাইট্রোজেন, অক্সিজেন, ফ্লুরিন, হ্যাঁ, তারপর হচ্ছে নিয়ন তুমি নাও, তার আগে কি ছিল? কার্বন, কার্বন ছিল তাই না? এই যে কার্বনের ইলেকট্রন বিন্যাস যদি করো, দেখো ভাইয়া কার্বন, তার আগে কি ছিল? লিথিয়াম। দাঁড়াও আমি এটা একেবারে সুন্দর করে লিখে দিতেছি, সেটা কিরকম ছিল আমাদের যে দ্বিতীয় পর্যায়ের মৌল যেগুলো আছে, যেমন দ্বিতীয় লিথিয়াম, লিথিয়াম বেরিলিয়াম, এই যেগুলা, যেমন lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, তারপর হচ্ছে নিয়ন, এই যেগুলা, এগুলা দেখো একটু। এই যে লিথিয়াম, লিথিয়ামের দিকে একটু তাকাও তো ভাইয়া, লিথিয়াম প্লাস না, এখানে ইলেকট্রন কয়টা আসছে দেখা যাচ্ছে কিনা জানি না, ইলেকট্রন হচ্ছে কয়টা, এই যে তার সেকেন্ড শক্তি স্তরের কথা বলতেছি আমরা, যে লিথিয়াম কত, লিথিয়াম তিন না, তাহলে কি হবে one s two two s, এখানে ওয়ান, কিন্তু একটা ইলেকট্রন। এখন দেখো ভাইয়া তার যে সর্বশেষ শক্তি স্তরে একটা ইলেকট্রন আছে, এখন ও কি বাহির থেকে আরেকটা ইলেকট্রন গ্রহণ করতে চাইবে? না। ওর প্রথম শক্তি স্তরে কি আছে দেখো, ধরো এটা প্রথম শক্তি স্তর, এটা ধরো প্রথম শক্তি স্তর, তাহলে প্রথম শক্তি স্তরে ওর কয়টা ইলেকট্রন আছে ভাইয়া? দুইটা ইলেকট্রন আছে দেখো। তার মানে কি দুইটা ইলেকট্রন যদি থাকে তাহলে এটা কি ভাইয়া, এটা হচ্ছে কি ডুয়েট, ডুয়েট পূর্ণ হয়েছে, ডুয়েট পূর্ণ হয়েছে মানে দ্বি অষ্টক রুল আর দ্বি রুল তোমরা পড়ো নাই তো, ওইটা আমরা পঞ্চম অধ্যায়ে পড়বো, যারা পড়ছো তারা বুঝতে পারবা। সো দুইটা ইলেকট্রন যখন পূর্ণ হয় ও কিন্তু স্টেবল, আর ওর যে বাহিরে যে ইলেকট্রন আছে, ওই যে বাহিরে যে একটা ইলেকট্রন আছে, ও এটা কি করবে, ওইখানে যদি কোনো একটা ইলেকট্রন গ্রহণ করতে চায়, ও কি এত সহজে গ্রহণ করবে না। ও চিন্তা করবে যে ও যদি ওইটা সরায় দিতে পারে তাহলে কি হচ্ছে, ওর আরো লাভ হচ্ছে, ও কিন্তু অষ্টক পূর্ণ না, ডুয়েট পূর্ণ করতেছে, ও স্টেবল হইতেছে। সো ঠিক একইভাবে ভাইয়া যখন এই পরমাণুগুলো বাম থেকে ডান দিকে যাইতে থাকে যাইতে থাকে, পরমাণুর আকার কি হতে থাকে, ছোট থাকে, আমরা জানি তো। লেফট টু রাইটে গেলে কি হয়, পরমাণুর আকার কমতে থাকে। কেন কমতে থাকে এটা আমরা প্রথম ক্লাসে দেখছি, সো ওইটা তোমরা দেখে আসো। সো পরমাণুর আকার যখন কমে ভাইয়া, তখন কেন কমে দেখো না, কেন কমে এটা তো আমরা দেখছি। এখন কমতে থাকলে কি হচ্ছে দেখো, ইলেকট্রন আসক্তি কেন বাড়তেছে দেখো। এখন ধরো শেষের দিকে যে মৌলটা আছে, ধরো প্রথম শক্তি স্তরে তো দুইটা পূর্ণ থাকবে, এখানে কি, এখানে দুইটা পূর্ণ আছে তাই না, এখানে দুইটা পূর্ণ আছে। এখন ধরো দ্বিতীয় শক্তি স্তর, ধরো এটা আমরা ফ্লুরিন নিলাম, হ্যাঁ ফ্লুরিন অথবা ফ্লুরিন নিলাম, ধরো অক্সিজেন নিলাম বা ফ্লুরিন নিই আমরা, হ্যাঁ ফ্লুরিন নিলাম। ফ্লুরিন নিলে কি হচ্ছে দেখো ভাইয়া, দুইটা, তিনটা, চারটা, দুইটা, চারটা, ছয়টা, সাতটা। এখন দেখো ভাইয়া, এখন ওর যখন ভাইয়া বাহির থেকে একটা ইলেকট্রন ও গ্রহণ করতে চাইবে তখন কি হবে দেখো, ওর অলরেডি সাতটা ইলেকট্রন আছে, ও যদি ভাইয়া একটা ইলেকট্রন গ্রহণ করতে পারে তখন কি হবে, তখন ওর অষ্টক পূরণ হবে, তখন ও কিন্তু স্টেবল হবে। সো ও কি করবে, কোনোভাবে মানে যে কোনো ওয়েতে চেষ্টা করবে যে এইখানে একটা ইলেকট্রন ঢুকানোর। সো এখানে একটা ইলেকট্রন ঢুকালে কি হবে, এখানে আটটা হয়ে যাবে, তখন কি হবে ভাইয়া, ও স্টেবল হবে। এজন্য ভাইয়া বাম থেকে যখন তুমি ডান দিকে যাইতে থাকবা তত কি হবে, ইলেকট্রন গ্রহণের প্রবণতা বাড়তে থাকবে। এজন্য বলছে ভাইয়া পরমাণুর আকার যখন কমবে, তুমি যখন বাম থেকে ডানে যাবা তখন আকারগুলো ছোট হতে থাকবে। আকার যেহেতু ছোট হবে তখন কি হবে, ইলেকট্রনের আসক্তি বাড়বে। দেখো আকার ছোট, বাহির থেকে একটা ইলেকট্রন কি করতেছে, অ্যাকসেপ্ট করতেছে। এখানে কিন্তু ভাইয়া প্রোটন সংখ্যা বাড়ে, নয়টা প্রোটনে নয়টা প্রোটন কি করবে, ওই যে একটা ইলেকট্রন আছে ওইটার ওইটার খিচবে, টানবে। সো এই যে আকর্ষণ বাড়তেছে, আকর্ষণের কারণে আর ও কি করবে, যে ও একটা কোনোভাবে যদি গ্রহণ করতে পারে তাহলে কি ওর অষ্টক পূরণ হয়ে যাবে, তখন ও চেষ্টা করবে যে ওই ইলেকট্রনটা গ্রহণ করার। এজন্য ভাই যত তুমি বাম থেকে ডানের দিকে যাবা তত কি হবে, ইলেকট্রন আসক্তি বাড়তে থাকবে। তারপরে যদি অক্সিজেনের কথা চিন্তা করি, দেখো তো অক্সিজেনের কথা যদি চিন্তা করো, দেখো ও দুইটা ইলেকট্রন গ্রহণ করতে হবে, এই হচ্ছে তার দ্বিতীয় শক্তি স্তর। তাহলে এখানে কয়টা, দুইটা, চারটা, ধরো আমরা এখানে দিলাম না, ধরো এদিকে দিলাম দুইটা, এদিকে দুইটা, হ্যাঁ ছয়টা। তার সর্বশেষ শক্তি স্তরে কয়টা আছে ভাইয়া, ছয়টা আছে। ও চাইবে কি, ও যদি আরো দুইটা ইলেকট্রন এই যে বাহির থেকে যদি দুইটা ইলেকট্রন এখানে গ্রহণ করতে পারে তাহলে কি হবে, তাহলে ও অষ্টক পূর্ণ হবে। আর ফ্লুরিনের ক্ষেত্রে কি হয়েছে, নয় মানে কি সাতটা ছিল, একটা গ্রহণ করলে কি হতো, ও কিন্তু অষ্টক পূরণ করতে পারতো। তখন ভাইয়া তাহলে ওর যে টেন্ডেন্সি তার থেকে ফ্লুরিনের বেশি, কারণ ফ্লুরিন একটা চাইছে আর ও কি চাইছে, দুইটা চাইছে, ও কয়টা চাইবে, তিনটা চাইবে, ও চারটা চাইবে। সো এইভাবে যখন তুমি বাম মানে এদিকে আসবা, বাম দিকে আসবা, বাম দিকে আসলে কি হবে? আসক্তি কমতে থাকবে, কারণ আকারও বড় হতে থাকবে, আকার বড় হতে থাকবে, আসক্তি কমতে থাকবে। সো এজন্য ভাইয়া তুমি যত বাম থেকে ডানের দিকে যাবা তত আকার ছোট থাকবে, আর হচ্ছে ইলেকট্রন মানে কি অষ্টক পূরণের চিন্তায় থাকবে। তখন কি হবে, ওরা কিন্তু মানে ইলেকট্রন আসক্তি মানে গ্রহণের যে প্রবণতা এটা বাড়তে থাকবে। আর দেখো বাম দিকে কি ভাইয়া ক্যাটায়ন না, লিথিয়াম কি কোনো মানে ইলেকট্রন গ্রহণ করবে? লিথিয়াম চাইবে যে ও ভাইয়া ও একটা ইলেকট্রন যদি ত্যাগ করে ও ডুয়েট পূর্ণ করতে পারে তাইলেই হইছে। বেরিলিয়াম চাইবে চাইবে কি ওইটা দিয়ে দিই দিয়ে দিই, মানে কি চাইবে ওরা দিয়ে দিতে চাইবে। আর অধাতুগুলো কি করবে, ওরা চাইবে যে ইলেকট্রনটা গ্রহণ করি, অ্যাকসেপ্ট করি, অ্যাকসেপ্ট করলেই ওদের অষ্টক পূর্ণ হচ্ছে। এ কারণে ভাইয়া যত তুমি বাম থেকে ডানে যাবা ততই কি হবে, ইলেকট্রন গ্রহণের প্রবণতা বাড়তে থাকবে। তার মানে কি বলো বলো, তার মানে কি হচ্ছে? তার মানে এইটাই দাঁড়াচ্ছে ভাইয়া আমাদের যে বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার বাড়বে, সরি আকার কমবে, আকার কমলে কি হবে, ইলেকট্রন আসক্তি বাড়তে থাকবে। আকার যদি বড় হয় ভাইয়া দেখো, আকার যদি বড় হয়, পরমাণুর আকার যদি বড় হয়, দেখো যত তুমি নিচ থেকে উপর থেকে নিচে যাও, এই এই যে দেখো পর্যায়ের বাম থেকে ডানে গেলে কি হবে, ইলেকট্রন অ্যাফিনিটি বাড়বে। পরমাণুর গ্রুপের উপর থেকে নিচ গেলে ইলেকট্রন অ্যাফিনিটি কমবে। কেন কমবে? কারণ তখন আকার বড় হবে। দেখো ভাইয়া যখন আকার বড় হতে থাকবে, এইভাবে যখন বড় হতে থাকবে তো তখন কি ওর আকর্ষণ থাকবে? ও কি ওটারে টানতে পারবে? ওই পজিটিভ চার্জ ওই দূরত্বে কি টানতে পারবে? না, টানতে পারবে না। যত ছোট থাকবে আকার তত কি ও বাহিরের ইলেকট্রনকে আকর্ষণ করতে পারবে, তত কি ওইটা ওইটা গ্রহণের প্রবণতা বেশি থাকবে। এজন্য ভাই যত তুমি উপর থেকে নিচের দিকে যাইবা তত কি হবে, আকার বড় হবে, আকার বড় হলে ওর গ্রহণের প্রবণতা কমতে থাকবে। শর্টকাটে তুমি কিভাবে মনে রাখবা এটা দেখো, শর্টকাটটা কি দেখো, শর্টকাটটা হচ্ছে এরকম যে electron affinity is proportional to কি ওয়ান বাই সাইজ, মানে সাইজ যত বড় হবে আকার মানে আসক্তি তত কমবে, সাইজ যত ছোট হবে আসক্তি তত বাড়বে। আরেকটা যদি মনে রাখতে পারো যে এইটা প্রোটন সংখ্যার উপর নির্ভর করে, electron affinity is proportional directly proportional to কি প্রোটন সংখ্যা। দেখো ভাই যত তুমি বাম থেকে ডানে যাবা, যত তুমি বাম থেকে ডানে যাবা কি হচ্ছে, প্রোটন সংখ্যা বাড়তেছে, চার্জ বাড়তেছে, ইলেকট্রন আসক্তি বাড়বে। কনসেপ্ট তো সমাজ মে আ গয়া? হ্যাঁ বিলকুল বিলকুল বিলকুল। কি ইজি না? ইজি তো ইজি। কেন ইজি? কারণ তুমি বাম থেকে ডানে যাইবা প্রোটন সংখ্যা বাড়বে, চার্জ বাড়বে, হ্যাঁ ওদিকে অধাতু অধাতু যত তুমি বাম থেকে ডানে যাবা অধাতু পাইবা, আর ওরা কি করবে, ওরা ইলেকট্রন গ্রহণ করতে চাইবে। এজন্য কি হবে ভাইয়া, যত বাম থেকে ডানে যাবা কি হবে, ইলেকট্রন আসক্তি বাড়বে, আর যত উপর থেকে নিচে যাবা কি হবে, ইলেকট্রন আসক্তি কমবে। সো এখন আমরা কি দেখব, দেখো এখন আমরা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস দেখব, সেটা হচ্ছে দেখো এইটা আমরা একটু মুছে ফেলি, এটা তো দেখলাম আমরা ইলেকট্রন গ্রহণের প্রবণতা। সো এখন আমরা দেখবো দেখো ভাইয়া স্টেবল ইলেকট্রন কনফিগারেশনটা দেখি একটু, কি ইলেকট্রন কনফিগারেশন, ইলেকট্রন কনফিগারেশন মানে ভাইয়া কোন সময় ও স্টেবল থাকে, মানে কি স্থিতিশীলতা অর্জন করে কখন, সেটা হচ্ছে এরকম ভাইয়া, সেটা কি এরকম দুইটা ক্ষেত্রে, দুইটা ক্ষেত্র কি ভাইয়া, একটা হচ্ছে ভাইয়া হাফ আর একটা হচ্ছে কি ফুল, মানে হাফ ফিল্ড আর হচ্ছে ফুল ফিল্ড। এখন দেখো এটা এফ ইউ, হ্যাঁ F U double L full. এখন দেখো হাফ ফিল্ড বলতে কি বোঝাচ্ছে, যখন ভাইয়া পিডিএফ, পিডিএফ যখন অর্ধপূর্ণ থাকবে, কি হবে ভাইয়া অর্ধপূর্ণ থাকবে, তখন কি করবে ওরা খুবই স্টেবল হবে। পি যখন পূর্ণ থাকবে তখন তো আরো বেশি, তখন আরো কি হবে বেশি হবে। দেখো যদি এই অবস্থায় থাকে, যদি ইলেকট্রন বিন্যাস করে তুমি একটা তুমি একটা কি করো, যদি ইলেকট্রন বিন্যাস করে তুমি অরবিটালগুলো উপশক্তি স্তরগুলো যদি এইভাবে পাও, তার মানে কি ও কিন্তু খুবই স্টেবল, ও কি ইলেকট্রন গ্রহণ করতে চাইবে না, ওর ওর কি ওর কি হবে, ওর ইলেকট্রন আসক্তি কি হবে, ইলেকট্রন আসক্তি কম থাকবে। কেন কম থাকবে দেখো, কারণ ও অলরেডি মানে স্টেবল হয়ে আছে, ও তো চাইবে না যে ও গ্রহণ করতে, ও গ্রহণ করতেও চাইবে না, ছাড়তেও চাইবে না, ও এইভাবেই থাকতে চাইবে। এজন্য কি হবে ভাইয়া, এই যে হাফ ফিল্ড আর হচ্ছে ফুল ফিল্ড, এই অবস্থায় যখন তুমি ইলেকট্রন বিন্যাস করবা, এই অবস্থায় ওরা কি হবে স্টেবল হবে, ইলেকট্রন আসক্তি ওদের কম হবে। এখন আমরা একটা এক্সাম্পল দেখি, ধরো আমাদের যে দুই নম্বর গ্রুপের কথা চিন্তা করি, সরি দুই নম্বর গ্রুপ না, পর্যায়ে যে যদি আমরা এই যে lithium, beryllium, boron, carbon sorry carbon, nitrogen, oxygen, fluorine আর কি নিয়ন, এক্ষেত্রে দেখো এই যে দেখো ভাইয়া নিয়নটা দেখো তো, নিয়ন কি ওর তো অষ্টক পূর্ণ থাকে, ওরা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, ব্যতিক্রম, ব্যতিক্রম না, এটাই নিয়ম। ওদের কি হচ্ছে অষ্টক পূর্ণ হচ্ছে, পি কিন্তু সিক্স, তার মানে কি ওর যে বাহিরের শক্তি স্তরে কয়টা আছে two S two two P six, তার মানে আটটা, ওর অষ্টক পূর্ণ হয়ে গেছে। তার মানে কি ও কি ইলেকট্রন গ্রহণ করতে চাইবে না, ও ইলেকট্রন গ্রহণ করতেও চাইবে না, ও দিতেও চাইবে না। এজন্য এর ইলেকট্রন আসক্তি সবচাইতে কম, তাহলে নিয়নের ইলেকট্রন আসক্তি সবচাইতে কম। কনসেপ্ট কি সমাজ মে আ গয়া, বুঝা গেছে কেন? কারণ ও হচ্ছে পূর্ণ অবস্থায় আছে, ও কি অবস্থায় আছে অষ্টক পূর্ণ, ওর এইট হয়ে গেছে ভাইয়া। এখন দেখো তার মানে কি হবে, আমরা যত বাম থেকে ডানে যাব তার মানে কি ইলেকট্রন আসক্তি বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাট ওর সবচাইতে বেশি হওয়ার কথা, কিন্তু ওর হয়েছে সবচাইতে কম। এখন দেখো তারপরে যদি আমরা দেখি যে তারপরে দেখো তারপরে কি হবে, দেখো আমরা একটু দেখি নিয়ন। এখন দেখো ভাইয়া এখানে তুমি একটা জিনিস চিন্তা করো, কোন জায়গায় দেখো ভাইয়া, দেখো লিথিয়াম কত তিন না, লিথিয়াম তিন, বেরিলিয়াম কত চার, বোরন পাঁচ, হ্যাঁ পাঁচ ছয় সাত আট, সরি আট নে। এখন দেখো এই যে নাইট্রোজেন, নাইট্রোজেন কত দেখো, এটা হচ্ছে one S two two S one, হ্যাঁ টু এস ওয়ান, এটা কি টু এস টু। এই যে এটা দেখো এটা টু এস টু না, এস এর ক্ষেত্রে ভাইয়া টু হলে কি ওইটা পূর্ণ অবস্থা হয়ে যায়, আর ওইটা এই ক্ষেত্রে স্টেবল।
এই ক্ষেত্রে কি ওইটা কিন্তু স্টেবল। কথা কি বোঝা গেছে? কোন ক্ষেত্রে স্টেবল? এই যে এস যখন পূর্ণ অবস্থায় থাকবে তখন ওইটা কিন্তু স্টেবল। তার মানে একটা পাইলাম আমরা, এটা স্টেবল, এইটার মানে ইলেকট্রন আসক্তি কম হবে। হ্যাঁ, বোরনের ক্ষেত্রে, কার্বনের ক্ষেত্রে কত দেখো, বোরন কত, টু এস তো পূর্ণ হয়ে গেছে, টু পি এখন ওয়ান হবে, তারপরে টু পি টু হবে, টু পি টু, তারপরে টু পি থ্রি। এই যে ভাইয়া দেখো এইখানে আমরা আরেকটা পাইছি, এই যে এই কিন্তু অর্ধপূর্ণ, তার মানে কি ওর কিন্তু পি যেহেতু অর্ধপূর্ণ, তার মানে কি ওর কি হবে, ওর আসক্তি কম হবে। কেন কম হবে? কারণ ও কিন্তু স্টেবল, ও ইলেকট্রন দেওয়া নেওয়া করতে চাইবে না। তার মানে কি দেখতেছি আমরা, নাইট্রোজেন, আর কি বাকিগুলো same, two P four, two P two P four, two P five, ঠিক আছে। আর এটা তো টু পি সিক্স ছিল। এখন দেখো এটা তো সবচাইতে বেশি কারণ হচ্ছে কি ওই যে ওটা অষ্টক পূর্ণ হয়ে গেছে, তারপরে কি হবে, এই যে পি হবে। কেন পি হবে? কারণ পি হচ্ছে অর্ধপূর্ণ। তাহলে তারপরেরটা কি হবে দেখো, তারপরে হবে নাইট্রোজেন, তারপরে কি হবে বেরিলিয়াম হবে, বেরিলিয়াম হবে, কারণ এটা এস পূর্ণ অবস্থায় আছে। তারপরে দেখো তাহলে নিয়ন, নাইট্রোজেন, বেরিলিয়াম সবার আগে, তারপরে হচ্ছে নর্মাল, নর্মাল ভাবেই যাবে। যেমন বাম থেকে ডানে গেলে কি হচ্ছে, বাম থেকে ডানে গেলে আমাদের তড়িৎ ঋণাত্মকতা কি হচ্ছে, সরি তড়িৎ ঋণাত্মকতা না, ইলেকট্রন আসক্তি বাড়তেছে। তাহলে কি হবে, তারপরে হবে লিথিয়াম, তারপরে হবে বোরন, কার্বন, তারপরে কি, তারপরে হবে অক্সিজেন, তারপরে কি হবে, তারপরে হবে ফ্লুরিন, হ্যাঁ অক্সিজেন, তারপরে কি, তার হবে, তারপরে হবে আমাদের ফ্লুরিন, হ্যাঁ তারপরে হবে এখানে ফ্লুরিন। তার মানে আমরা দেখতেছি সবচাইতে কম কার, সব তোমার যত বাম থেকে ডানে যাবে কি হবে, ইলেকট্রন আসক্তি বাড়বে, কারণ আকার কমবে। সো সবচাইতে বেশি তার, তারপরে অক্সিজেন, তারপরে কার্বন, তারপরে হচ্ছে বোরন, তারপরে লিথিয়াম। আর এগুলা কি এক্সেপশনাল। এগুলা কেন এক্সেপশন? কারণ হচ্ছে ওদের স্টেবিলিটির জন্য, ওরা স্টেবল থাকে অর্ধপূর্ণ আর হচ্ছে পূর্ণ অবস্থায়, এজন্য ভাইয়া। সো তারপরে দেখো আমরা যদি আরেকটা দেখি, এখন তোমরা আমাকে এইটা কমেন্ট করে জানাবে, এটা তো দেখছি তা। এখন দেখো যেমন লিথিয়াম এলআই মাইনাস আর হচ্ছে কি বি বোরন মাইনাস, এটার মধ্যে কোনটা কোনটা বেশি স্টেবল ওইটা তোমরা একটু কমেন্ট করে জানাও। সেটা হচ্ছে কিভাবে কমেন্ট করবা, এই যে ভিডিওটা স্টপ করো, স্টপ করো, ওইটা দেখো, দেখার পরে কমেন্ট করো, তারপরে আবার ভিডিও দেখো। এখন তোমরা দেখো যে আমি কিভাবে করতেছি। দেখো এইটার ক্ষেত্রে কি হচ্ছে দেখো ভাইয়া, এই যে লিথিয়াম, লিথিয়াম মাইনাস না, তার মানে কি ও একটা ইলেকট্রন কিন্তু গ্রহণ করছে, গ্রহণ করেই কিন্তু ও মাইনাস হয়েছে। এখন দেখো লিথিয়াম মাইনাসের ক্ষেত্রে আমরা যেটা, এটা তো অবভিয়াসলি ত্যাগ করবে, বাট আমরা দিতেছি আর কি এরকম। তাহলে কি হচ্ছে দেখো লিথিয়াম একটা ইলেকট্রন গ্রহণ করে ওয়ান এস টু হয়েছে, টু এস টু হয়েছে। আর এক্ষেত্রে কি হচ্ছে one S two, two S two, one S two না, one S two, two S two, two P one হয়েছে। কেন? ও পাঁচটা, কিন্তু ও কিন্তু চারটা, আরেকটা ইলেকট্রন গ্রহণ করে পাঁচটা হয়েছে, আর ও তিনটা, আরেকটা ইলেকট্রন গ্রহণ করে ও কি হচ্ছে, কি হচ্ছে চারটা হচ্ছে। এখন দেখো এই ক্ষেত্রে ও কি এই ক্ষেত্রে ও কি স্টেবল, দেখো দেখো এই ক্ষেত্রে ও কি, ও কিন্তু খুবই স্টেবল। তো ভাই দেখো এক্ষেত্রে কি হচ্ছে, এক্ষেত্রে হচ্ছে তার কিন্তু ওই যে এস অরবিটাল যেটা ওইটা কিন্তু পূর্ণ হয়ে গেছে। তাহলে কি হবে ভাইয়া, তাহলে এই ক্ষেত্রে কোনটা স্টেবল বেশি? আমি তোমাদের প্রশ্ন করছি কোনটা স্টেবল বেশি। স্টেবল বেশি হচ্ছে এইটা, যেটা বেশি স্টেবল ওইটা কি ইলেকট্রন গ্রহণ করতে চাইবে না, ওইটা বেশি ইলেকট্রন গ্রহণ করতে চাইবে না, ওইটা ইলেকট্রন গ্রহণ করবে। ওকে, সো এই হচ্ছে আমাদের কারণ। এইটা কিন্তু এর আগে সরি বুরন না বেরিলিয়াম, কিন্তু এটা এটা বেরিলিয়াম। হ্যাঁ, সো এই যে বেরিলিয়ামের ক্ষেত্রে কি হচ্ছে, বেরিলিয়ামের ক্ষেত্রে কি হচ্ছে, এই যে এটা হচ্ছে, অথবা যদি বুরন চিন্তা করো তাহলে এটা কি হবে, এটা হবে দুই, বাস। সো এই ক্ষেত্রে কি হচ্ছে, এইটার কিন্তু ভাইয়া স্টেবিলিটি বেশি, এটার স্টেবিলিটি বেশি। সো ভাইয়া দেখো এখন আমরা দেখবো কি, এখন আমরা গ্রুপটা দেখি একটু, C R O U P group. হ্যাঁ, গ্রুপের ক্ষেত্রে কি হবে দেখো ভাইয়া, গ্রুপের ক্ষেত্রে আমাদের কি হচ্ছে, উপর থেকে যদি তুমি নিচের দিকে যাও তাহলে কি হবে, ওই যে আমাদের আগের নিয়ম সেটা কি, আমাদের ইলেকট্রন আসক্তি কি কি হতে থাকবে, এই যে তুমি যদি উপর থেকে নিচে যাও তাহলে কি হবে, ইলেকট্রন আসক্তি কি হবে, ইলেকট্রন আসক্তি কমবে, কারণ আকার বাড়বে, ইলেকট্রন আসক্তি কমবে, ঠিক আছে। তাহলে কি হবে, উপর উপর থেকে উপর থেকে যদি আমরা নিচের দিকে যাই তাহলে কি হবে ভাইয়া, উপর থেকে যদি নিচে নিচে যাও তাহলে কি হবে, ইলেকট্রন আসক্তি আমাদের কি হবে, কমবে। তাহলে দেখো হাই লি না কে কি হবে, এটা ট্রেন্ড কি, দেখো আকার কিন্তু এই যে বড় হইতেছে, বড় হইতেছে, হুম বড় হইতেছে কিন্তু তিনটা চারটা এরকম এরকম কিন্তু বড় হতে থাকবে। এরকম যদি বড় হতে থাকে তাহলে কি হবে, আমাদের ইলেকট্রন আসক্তি বা কি হবে, কমবে, ডিক্রিজ হবে। তাহলে কি হবে, ডিক্রিজ হলে তাহলে কি হবে, যত উপর থেকে নিচের দিকে যাবা তাহলে কার ইলেকট্রন আসক্তি বেশি, এটা, তারপরে লিথিয়ামের, তারপরে কি সোডিয়ামের, তারপরে কি পটাশিয়ামের। এই হচ্ছে আমাদের ট্রেন্ড। এটার বেশি হবে কারণ যত নিচে যাবে তখন কি কমবে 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 কমবে, হুম ইলেকট্রন আসক্তি কমবে। এখন দেখো ভাইয়া ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কি জানো, যখন তোমাকে এই গ্রুপের এই গ্রুপের কথা বলা হয়েছে না, তখন একটা এক্সেপশনাল কেস আমাদের সামনে চলে আসছে, সেটা কি গ্রুপ নাম্বার সেভেন্টিন। এই যে এক্সেপশনাল গ্রুপ, এখানে কি হচ্ছে দেখো, এখানে আছে ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন আর কি iodine. Fluorine, chlorine, bromine, iodine. এই ক্ষেত্রে নর্মালি কি হওয়ার কথা ছিল ভাইয়া, যত নিচের দিকে যাবো আমরা কি হবে, সাইজ বাড়তে থাকবে না, সাইজ কি হবে বাড়তে থাকবে, আকার বাড়বে, সাইজ, তাহলে কি হবে ইলেকট্রন এফিনিটি কমবে। এই ক্ষেত্রে আমাদের কথা ছিল কি, কথা ছিল এরকম যে প্রথমে ফ্লুরিনের আকার বড় হবে, তারপরে ক্লোরিন, তারপরে হচ্ছে ব্রোমিন, তারপরে কি আয়োডিন। এটাই তো কথা হওয়ার ছিল, তাই না? বাট এইটা হবে না। কেন হবে না এটা একটু আমরা বোঝার চেষ্টা করি। কেন হবে না দেখো, এই যে ক্লোরিন আছে না ভাইয়া, এই ক্লোরিনের তুমি এক কাজ করো, ফ্লুরিন আর হচ্ছে কি ক্লোরিন, এই ফ্লুরিনের ইলেকট্রন বিন্যাস কত, one s two, two s two, two p হতো। দেখো নয় না নয় না নয় না, চার আর পাঁচ নয়, পাঁচ, টু পি কি পাঁচ। তারপরে দেখো তারপরে হচ্ছে ভাইয়া ক্লোরিন, ক্লোরিনটা একটু দেখি, ক্লোরিন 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 কত? সতেরো, one s two, two s two, two p six, three s two, three p কত? দেখো দশটা হয়েছে না, দশটা আর কয়টা এখানে? সতেরো হলে এখানে কত দিতে হবে আমাদের? পাঁচ না, পাঁচ, সাত আর দশ সতেরো হয়েছে, হ্যাঁ হয়েছে। এখন দেখো ভাইয়া, এখন দেখো, এখন হচ্ছে ইন্টারেস্টিং বিষয়, এই যে ফ্লুরিন, এই ফ্লুরিন দেখো, এই ফ্লুরিনের সর্বশেষ শক্তি স্তরে কয়টা আছে ভাইয়া? ষাটটা আছে। ও সর্বশেষ শক্তি স্তরে কয়টা নিতে পারে? এটা কিন্তু থ্রি, সরি এটা হচ্ছে থ্রি। ও সর্বশেষ শক্তি স্তরে নিতে পারে কয়টা? আটটা। ও নিতে পারে আটটা ভাইয়া, আছে ষাটটা, মাত্র একটা লাগবে। মাত্র কয়টা লাগবে? একটা লাগবে। কয়টা লাগবে? একটা লাগবে। ওর স্পেস কত? ও অলরেডি পূর্ণ অবস্থা হয়ে গেছে, ও অলরেডি পূর্ণ। আর এখানে দেখো, এখানে কি হচ্ছে, ওর আছে হচ্ছে ষাটটা, ওর আছে কয়টা? ষাটটা, লাগে কত ভাইয়া? আঠারোটা। কত ভাইয়া? আঠারোটা, এইটি, এইটি কিন্তু লাগে। এই যে থ্রি, থ্রি পি সিক্স, তারপরে থ্রি ডি টেন, এর জন্য কয়টা লাগে? আঠারোটা। ওর যে সর্ববহিস্থ শক্তি স্তরে প্রয়োজন হচ্ছে আঠারোটা, আছে মাত্র ষাটটা। নর্মাল সেন্সে কি মনে হচ্ছে ভাইয়া, ও কি বেশি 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 টানবে না? ওর কি বেশি প্রয়োজন না? যে ওর যেহেতু ষাটটা, ওর আরো দরকার ভাইয়া, ওর কি আরো দরকার। বাইরে থেকে ও কি করবে? আরো বেশি পরিমাণে কি করবে? ফোর্স করে নিয়ে আসার চেষ্টা করবে। এজন্য ভাইয়া ওর যেহেতু স্পেস কি অনেক খালি, এজন্য এই যে ক্লোরিন, ক্লোরিন কি করতে চাইবে? ক্লোরিন বেশি পরিমাণে ইলেকট্রন গ্রহণ করতে চাইবে। আর ফ্লুরিন তো অলরেডি ভাইয়া স্টেবলের পর্যায়ে চলেই গেছে, ওর একটা কি একটা হয়ে যাচ্ছে। সো এক্ষেত্রে যখন বা তুমি এই ক্লোরিন আর ফ্লুরিনকে তুলনা করবা, তখন এই যে এইখানের যে তোমার যে স্পেস যেটা, যে ইলেকট্রন যে ঘনত্ব যেটা, ওই ঘনত্ব কিন্তু ক্লোরিনের বেশি ফ্লুরিনের চাইতে। এজন্য ভাইয়া ওইখানে তো অনেক জায়গা খালি, তাই না? সো এজন্য ভাইয়া কি হচ্ছে, ক্লোরিনের ইলেকট্রন আসক্তি সবচাইতে বেশি। শুধুমাত্র ভাইয়া এই এই গ্রুপে না, পুরো পিরিয়ডিক টেবিলের মধ্যে সবচাইতে বেশি ইলেকট্রন আসক্তি হচ্ছে কি ক্লোরিনের। এটা একটু মাথায় রাখো। পুরো মনে করো যে highest electron affinity in periodic table, তাহলে এটা ট্রেন্ড কি হবে? এটা ট্রেন্ড হবে এরকম, chlorine is greater than fluorine is greater than bromine is greater than iodine, বাকিগুলো ঠিক থাকবে। বুঝে গেছে? এই হচ্ছে এক্সেপশনাল কেস, এটা তুমি মনে রাখবা, এটা মনে রাখলেই হয়ে যাবে। সো এই ছিল ভাই আমাদের ইলেকট্রন আসক্তি। ইলেকট্রন আসক্তির যত কনসেপ্ট আছে ভাই তোমাকে বুঝিয়ে দিছি। সো এর বাইরে তোমাকে ইলেকট্রন আসক্তি নিয়ে কোনো প্রশ্ন করবে না, এটাই করবে। সো আমরা যদি ইলেকট্রন আসক্তি ইলেকট্রন আসক্তি আর তেমন কিছুই নেই ভাইয়া, আর তেমন কিছুই নেই। সো এর বাইরে তোমাকে কেউ কোনো প্রশ্ন করে আটকাতে পারবে না, কারণ এসএসসি লেভেলে এটাই ছিল বেসিক টু প্রো। সো দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো। তার আগে বলে নেই, সেটা হচ্ছে ভাইয়া ক্লাসগুলো একটু বেশি বেশি শেয়ার করবা, কারণ তুমি তোমার বন্ধুদের কাছে শেয়ার করলে অবশ্যই কি করবে, তারাও ক্লাসগুলো করে উপকৃত হতে পারবে। সো দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে, সেই পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।